হ্যালো বন্ধুরা, SIKKHA NIBIR চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি pg স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা 2023 সেশনের ফাইনাল এক্সাম দেবে তাদের জন্য এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট। তাই আজকের এই ভিডিওতে pg সেকেন্ড ইয়ার স্টুডেন্টদের pgbg 8 অর্থাৎ বাংলা সাবজেক্টের 8 পেপারের সাজেস্টিভ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। বন্ধুরা, এই ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করব তা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ধরে তৈরি করা, তাই এর মধ্যে থেকে তোমরা অবশ্যই বিগত বছরের ন্যায় 4 থেকে 5টি প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই বন্ধুরা, তোমরা যারা সেলফ স্টাডি করতে চাও তারা অবশ্যই এই প্রশ্নগুলো খুব ভালোভাবে তৈরি করবে। আর যেসব বন্ধুরা নোটস এবং সাজেশান নিয়ে পড়াশোনা করতে চাও তারা অবশ্যই আমাদের সেন্টারে যোগাযোগ করতে পারো। pg ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের সমস্ত সাবজেক্টের ফাইনাল সাজেশান সহ নোটস এবং অ্যাসাইনমেন্টের অ্যান্সার খুবই কম মূল্যে তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবে। স্টুডেন্টদের ভরসার সাথে আমাদের সেন্টার থেকে নোটস হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দেওয়া চলছে এবং অ্যাসাইনমেন্টের অ্যান্সারও তোমরা PDF আকারে পেয়ে যাবে। তাই অ্যাসাইনমেন্ট এবং last minute suggestion with notes দেওয়ার জন্য তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে 7890243387 বা 8902742517 এই নাম্বারে কল বা মেসেজ করতে পারো। বিশেষ ঘোষণা, SIKKHA NIBIR সেন্টার থেকে অ্যাসাইনমেন্ট এবং নোটস নেওয়ার জন্য শুধুমাত্র SIKKHA NIBIR সেন্টারে যোগাযোগ করবে এবং স্ক্রিনে দেওয়া অফিসিয়াল নম্বরে কল বা মেসেজ করবে। কোনো ব্যক্তির প্ররোচনায় যদি তোমরা SIKKHA NIBIR সেন্টারের নোটস অন্য কোথাও থেকে কম দামে বা বেশি দামে কিনে নাও, সেক্ষেত্রে তোমরা লাস্ট মিনিট সাজেশান থেকে বঞ্চিত হবে এবং টাকা দিয়ে ঠকে গেলে সেক্ষেত্রে SIKKHA NIBIR সেন্টার কোনো দায়িত্ব নেবে না। ইতিপূর্বে এমন ঘটনা বহুবার হয়েছে। তাই সমস্ত স্টুডেন্ট যারা আমাদের সেন্টার থেকে নোটস নিতে চাও তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া অফিসিয়াল নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। pgbg 8 প্রথম প্রশ্ন, সত্যিই কি কবিতার অনুবাদ অসম্ভব? সৃজনশীলতার প্রতি মূর্তি রবীন্দ্রনাথ আমাদের মনে এই যে প্রশ্ন জাগিয়ে তোলেন তা রবীন্দ্রনাথকৃত কবিতার অনুবাদ অবলম্বনে কতদূর গ্রহণযোগ্য তা জানান। নেক্সট কোশ্চেন, মারাঠি ভাষায় অনুবাদের নানা ধারা লক্ষ্য করা যায়, এই বিষয়টি নিজের ভাষায় বুঝিয়ে বলো।
নেক্সট কোশ্চেন, প্রশ্নমালা পদ্ধতি প্রয়োগের ক্ষেত্রে বেশ কিছু সীমাবদ্ধতা আছে বলে মনে করা হয়। এই সীমাবদ্ধতা কোথায় আছে তা যুক্তি দিয়ে বুঝিয়ে দিন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, গবেষণার অভিজ্ঞতা এবং সাধারণ বুদ্ধির সাহায্যে কিভাবে উচ্চমানের প্রশ্নমালা গঠন করা সম্ভব বলে আপনি মনে করেন তা যুক্তি দিয়ে প্রতিষ্ঠিত করুন। নেক্সট কোশ্চেন, গবেষণার সবকটি পর্যায়ের মধ্যে তথ্য বিশ্লেষণ সবথেকে বেশি দক্ষতা দাবি করে। এই কাজে গবেষকের নিজস্ব বিচার বুদ্ধি ও দক্ষতার প্রয়োজন হয়। আপনার অভিমত সহ বক্তব্যটি ব্যাখ্যা করুন। এটিও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, তথ্য প্রক্রিয়াকরণ এবং তথ্য বিশ্লেষণ সম্পর্কে আপনার ধারণা ব্যক্ত করুন। তথ্য প্রক্রিয়াকরণের গুরুত্বপূর্ণ স্তরগুলির কথা উল্লেখ করে সেই স্তরগুলি সম্পর্কে আলোচনা করুন। এটিও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তথ্য প্রক্রিয়াকরণ এবং তথ্য বিশ্লেষণ। নেক্সট কোশ্চেন, কোন গবেষণার ক্ষেত্রে প্রশ্নমালার ভূমিকা কী বা কোনো গবেষণার ক্ষেত্রে প্রশ্নমালার ভূমিকা কী? প্রশ্নমালার সুবিধা ও অসুবিধাগুলি নির্দেশ করুন। নেক্সট কোশ্চেন, গবেষণা প্রস্তাব সূত্রবদ্ধ করার ক্ষেত্রে ICSSR যেসব নির্দেশ দিয়েছেন সুসংহতভাবে সেগুলি লিপিবদ্ধ করুন। নেক্সট কোশ্চেন, গবেষণার চূড়ান্ত ফল নির্ণয়ের সবচেয়ে সংগ্রহ পদ্ধতি হল সংখ্যাতাত্ত্বিক উপস্থাপনা। এই মন্তব্যের যৌক্তিকতা বিচার করুন বা নির্ণয় করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, কবিতা অনুবাদের ক্ষেত্রে শব্দ বিন্যাসের গুরুত্ব বিষয়ে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, জীবনানন্দের বনলতা সেন কবিতার কবির স্বীকৃত অনুবাদ সম্বন্ধে আলোচনা করুন। Next question, handbook of research design and social management প্রশ্নের বিন্যাসক্রম কীরকম হতে পারে? এটিও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, কবিগুরু রবীন্দ্রনাথ যখন বিদেশি কবিতা অনুবাদ করেছিলেন তখন তিনি অনুবাদের ক্ষেত্রে কোন কোন দিক বিশেষভাবে লক্ষ্য করার কথা বলেছেন সেই বিষয়ে রবীন্দ্রনাথকৃত কিছু কবিতার অনুবাদ উদাহরণ সহ আলোচনা করো।
নেক্সট কোশ্চেন, 19 শতকে ভারতীয় সাহিত্যে অনুবাদ বিষয়ে যে আলোচনা পাওয়া যায় সেখানে বিদেশিদের ভূমিকা প্রধান। এই মন্তব্য আপনি কতদূর সমর্থন করবেন তা জানান। নেক্সট কোশ্চেন, আধুনিক বাংলা সাহিত্যের প্রথম যুগে যে গদ্য, উপন্যাস, ছোট গল্প এবং নাটক রচনাতে অনুবাদের প্রয়োগ লক্ষ্য করা গেছে তার পরিচয় দিন। এটিও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, গবেষণা সন্দর্ভে রিপোর্টের প্রধানাংশে যে যে বিষয় অন্তর্ভুক্ত আছে সেগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। দেখো বন্ধুরা, কয়েকটি টিকা তোমাদেরকে দেওয়া হয়েছে, আর এই প্রত্যেকটি টিকা কিন্তু তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট টিকা। প্রত্যেকটি টিকা কিন্তু তোমরা খুব সুন্দর করে রেডি করে যাবে, তাহলে দেখবে এর মধ্যে থেকে তোমরা অবশ্যই 2 থেকে 3টি টিকা অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। প্রথমত সারণীবদ্ধকরণ ভীষণ ইম্পর্টেন্ট এই টিকাটি। নেক্সট সোর্স ল্যাঙ্গুয়েজ ও টার্গেট ল্যাঙ্গুয়েজ। নেক্সট অনুবাদের প্রয়োজনীয়তা। নেক্সট এলিপ প্রসেস ও ট্রান্সলিটারেশন। নেক্সট প্রকল্পের বাজেট। নেক্সট গবেষণার শিরোনাম। নেক্সট নামপত্র। এই প্রত্যেকটা টিকাই তোমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। বন্ধুরা, এতক্ষণ উপরে যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম, আগেও বলেছি তোমরা যারা সেলফ স্টাডি করতে চাও তারা প্রশ্নগুলোর উত্তর তৈরি করে ফেলো, কারণ তোমাদের ফাইনাল এক্সাম খুব শীঘ্রই শুরু হবে। আর যেসব বন্ধুরা অ্যাসাইনমেন্টের অ্যান্সার এবং ফাইনাল এক্সামের নোটস এবং সাজেশান নিতে চাও তারা অবশ্যই শিক্ষানিবিড়ের অফিসিয়াল নম্বরে যোগাযোগ করবে। এখানে অফিসিয়াল নম্বরটা দেওয়াই আছে 7890243387 বা 8902742517 এই নাম্বারে। এছাড়াও যদি তোমাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো এবং আমার সাথে যোগাযোগের সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা সেখান থেকেও যোগাযোগ করতে পারো।